আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে ফার্মের মুরগি আর নতুন আলু দিয়ে পাতলা ঝোল। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই গরম হওয়ার পরে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আপনার চামচ দিয়ে দিলে 3/4 চামচের 3 চামচ হবে। দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। খুব সুন্দর করে ভেজে নিলে আপনার ওই মুরগির গোশটা একটু ভালো লাগে। মোটামুটি আমি ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমি ভাজবো, ব্রাউন কালার আনবো না। যেহেতু আমি এটার মধ্যে আজকে চিকেনটা দেব, এইটাও কিন্তু আরেক ধরনের রান্না আমি আজকে দেখাবো। আমি কিন্তু অনেক ধরনের আমার রেসিপির মধ্যে গেলে দেখতে পারবেন আমি অনেক ধরনের এই মুরগি রান্না করে দেখাই। দিয়েছি 4-5টা এলাচ, 4-5টা দারচিনি দিয়ে একটু ভেজে নিয়ে এখন আমি চিকেনগুলো দিয়ে দিতেছি। চিকেনগুলো খুব সুন্দর করে তেলের মধ্যে, পেঁয়াজের মধ্যে আর এবং কি তেজপাতা এলাচের মধ্যে ভেজে নিলে অন্যরকম একটা টেস্ট হয়। আমি সব ধরনের কিন্তু হাতে মাখিয়ে বা মশলা কষিয়ে ওই ধরনেরও রান্নার রেসিপি আপনাদের দেখাইছি, এটাও দেখেন। আজকে আমি 10-12টা দিয়ে দিলাম নতুন আলু আর 1 চামচ ভর্তি করে আদা বাটা দিয়ে একসাথে আমি নেড়ে ভেজে নেব। 3/4 চামচের 1 চামচ আদা বাটা দিছি, মিলিয়ে আমি নেড়ে চেড়ে একসাথে মিলিয়ে সুন্দর করে ভেজে নেব। খানিকটা বেশি ভাজবো না, যেহেতু নতুন আলু এতটা ভাজার প্রয়োজন নাই। দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে আমি নেড়ে ভেজে নেব। প্রত্যেকটা মশলা আমি চিকেনের সাথে এবং কি আলুর সাথে মিশিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নেব শুকনো অবস্থা। আমি কিন্তু আগেই খেয়াল করে দেখবেন পানি দিইনি। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া, ভাজা জিরের গুঁড়া ছিল এটা। আমি খুব সুন্দর সম্পূর্ণ উপকরণ একসাথে মিলিয়ে আমি খুব সুন্দর করে আমি পানি ছাড়া ভেজে নেব। আমি পানিটা দেব পরে। আর দিয়ে দিলাম মাংসের মশলা হাফ চামচ, হাফ চামচ মাংসের মশলা। পুরান আলুর মধ্যে মাংসের মশলাটা বেশি লাগে, নতুন আলুতে এতটা লাগে না। খুব সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি একটু বেশি না, হাফ কাপের চেয়েও কম গরম পানি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে যাতে আমার মশলাটা পুড়ে না যায় এবং কি খুব সুন্দর কষানো হয়। আমি নেড়ে একটু ঢেকে দিলাম, ঢেকে ঢেকে কষিয়ে নেব। দেখেন আমার পানিটাও একটু শুকিয়ে গেছে, আবার আমি একটু নেড়ে দেব। ঘন ঘন নেড়ে দিলে কি মশলাটা পুড়েও যায় না, নিচে পুড়ে গেলে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যায় এবং কি খেতেও ভালো লাগে না। আপনার মানুষ বলে ফার্মের মুরগি মজা না, এমনভাবে রান্না করব ফার্মের মুরগি মজা হবে না কেন? রান্নার মতো রান্না করতে হবে, ময় মশলা সম্পূর্ণ সঠিকভাবে দিতে হবে, তবে না রান্না।
দেখেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি বেশ খানিকটা পানি দিয়ে দিব, প্রায় এক কাপের একটু বেশি দেব, যেহেতু আমার পাতলা ঝোল হবে। আর এখন কিন্তু নতুন আলুর সাথে পাতলা ঝোল খেতে ভালোই লাগে, আর আমার ঘরে একটু ঝোলটা বেশি পছন্দ করে, সেজন্য আমি এক কাপের একটু বেশি, দেড় কাপের কম গরম পানি দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম। আবার একটু খুলে এখন দেখব যে আমার কেমন হয়েছে। নেড়ে চেড়ে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে আবার একটু ঢেকে দেব, ঢেকে ঢেকে রান্না করব। আর আমার কিন্তু দেখবেন তরকারির মধ্যে এখন আমি জিরে গুঁড়া দিইনি, আর একটু জিরে গুঁড়া দিব, দিয়েছিলাম তখন কষানোর সময় হাফ চামচ। এখন জিরে গুঁড়া দিব না, এখন দেবো শুধু হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু তরকারির লাস্টের দিকে জিরে বাটা দিই, আমার যেহেতু আজকে বাটাটা নাই সেজন্য আমি হাফ চামচ গরম মশলার গুঁড়া দিলাম। আমি কিন্তু আগে যদি জিরার ফাঁকি দেই আর জিরা বাটা থাকে তবে আমি গরম মশলাটা কষানোর সময় দিই, আর যদি জিরা বাটা না থাকে গরম মশলাটা আমি নামানোর আগে দিয়ে। দেখেন আমার ঝোল তরকারিটা অলরেডি হয়ে গেছে, চিকেন কারিটা। এখন আমি নামিয়ে সার্ভ করে আপনাদের দেখাবো কতটা লোভনীয় হয়েছে এবং কি খেতেও খুবই মজাদার হয়েছে। এইভাবে বাসায় রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন কতটা মজা। এখন যেহেতু নতুন আলু আসছে, অ্যাভেলেবেল পাওয়া যায়, এখন এইভাবে করে যে কোনো চিকেন দিয়ে রান্না করে বাসায় খেয়ে দেখবেন খুবই মজাদার হয়। আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।